হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা শপিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক আপুদের রিকোয়েস্ট, অনেক আন্টিদের রিকোয়েস্ট, অনেক আপুরা একই কমপ্লেন করেন, অনেক আন্টিরাও একই কমপ্লেন করেন যে আমার ওই চ্যানেলটা আপনারা খুঁজে পান না কিংবা সার্চ দিয়েও বুঝতে পারেন না কিভাবে আপনারা বের করবেন। তো আসলে এটা কোনো ব্যাপার না, আমরা নিজেরাও কিন্তু ফোনের অনেক অপশান বুঝি না। তো এই জন্য চিন্তা করেছি এখন থেকে এই চ্যানেলেও মাঝে মাঝে ভিডিও দিব শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। তো আজকে যা যা থাকছে, আজকে যা যা থাকবে সেগুলো আমি প্রথমে একটু বলে নিই। আজকে কিন্তু ওয়ার্ড্রোব ম্যাট থাকবে, ফ্রিজ ম্যাট অথবা হচ্ছে শু র্যাকের ওপরে যে ম্যাটগুলো আমরা পেরে রাখি সেটাও থাকবে, 3 পিসের যে টি টেবিল সেট থাকে সেটাও থাকবে, সেই সাথে কিন্তু টেবিল ক্লথ থাকবে কয়েক রকমের, সেই সাথে হচ্ছে টেবিল ম্যাট থাকবে, টেবিল রানার থাকবে, সেই সাথে টেবিল ম্যাট এবং রানার সেট থাকবে, সেই সাথে কিন্তু পাপোশও থাকবে। তো কি কি দেখানো হবে সেটা কিন্তু আমি প্রথমেই বলে নিয়েছি, এখন আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে 2 পিসের সেট, এগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করে নিয়েছেন। তো আবারও দুইটা কালার স্টক করা হয়েছে। আমি আপাতত এই দুইটা কালারই রিস্টক করতে পেরেছি, তো সেই দুইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি যে ছোট যে সাইজটা, এটা কিন্তু 22 ইঞ্চি হবে লম্বায়, আর যেটা বড় সাইজ আছে সেটা কিন্তু হবে 2 ফুট 6 ইঞ্চি। তো দুইটাই কিন্তু আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন যে ছোটটা সেটা কিন্তু 22 ইঞ্চি আছে, আর যেটা বড়টা সেটা হবে 2 ফুট 6 ইঞ্চি। তো আমি কিন্তু দুইটার সাইজই বলে দিলাম, ছোটটা 22 ইঞ্চি, বড়টা যাবে 2 ফুট 6 ইঞ্চি। তো দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কালারটা, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ম্যাপল পাতার মতো কিছু পাতা দেয়া আছে। আর এগুলো কিন্তু চায়না, এগুলো আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না। আজকে যতগুলো প্রোডাক্ট দেখবেন সবগুলোই কিন্তু একদম চায়না প্রোডাক্ট, আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না। এরপরে দেখাচ্ছি খুব সুন্দর একটা গ্রিন কালার, এটা আর মেপে দেখাচ্ছি না কারণ সেম আর কি মাপ হবে। আর এই যে বড় যে সাইজটা, এটা হবে এরকম। তো চমৎকার একটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। তো এটার অপোজিট যে সাইডটা, সেই সাইডটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো দেখেন এগুলো কিন্তু খুবই টেকসই হবে। টোটাল দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার আমি দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি ম্যাট দেখাবো। তবে এই ম্যাটগুলো আমি প্রথমে এমনিতেই সিঙ্গেল দেখাচ্ছি, পরবর্তীতে আমি আপনাদেরকে টেবিল ক্লথের উপর দিয়ে দেখিয়ে দিব, কারণ অনেক আপুরাই বলেন যে আপু টেবিল ক্লথের উপর দিয়ে দেখালে আমাদের জন্য সুবিধা হয়, কেমন লাগবে পেরে সেটা আমরা বুঝতে পারবো। তো এই জন্য প্রথমে আমি সিঙ্গেল দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ম্যাপল পাতার শেপের মধ্যে আছে। আর এরপরে হচ্ছে আমি এখন আপনাদেরকে ওয়ার্ড্রোপের যে ম্যাট সেটা আমি দেখাবো। তো তিনটা কালার কিন্তু স্টক করা হয়েছে, একটা হোয়াইট কালার, একটা অফ হোয়াইট কালার, আর একটা হচ্ছে মেরুন কালার। তো প্রথমে কিন্তু হোয়াইট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অর্কিড ব্র্যান্ডের মধ্যে আছে, কোয়ালিটি খুবই ভালো হবে। এটাও কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড করা। সেই সাথে এটা লম্বাই হবে 5 ফিট 9 ইঞ্চি, চড়াই হবে 2 ফিট 4 ইঞ্চি। আমি আবারও বলছি, লম্বাই হবে 5 ফিট 9 ইঞ্চি, চড়াই হবে 2 ফিট 4 ইঞ্চি। তো সেম একই কিন্তু মাপে হবে। পরপর তিনটা কালার দেখাবো, আর ডিজাইনও কিন্তু সেম হবে। দেখেন ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু অফ হোয়াইট কালার। তো আসলে যখন বিছানো হয় তখন কিন্তু কালারটা এক্স্যাক্ট বোঝা যায় না। তো এই যে একটু ক্লোজলি দেখাচ্ছি, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আছে। প্রথম যেটা দেখিয়েছি ওটা পুরো হোয়াইটের মধ্যে ছিল, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আসলে বোঝা যায় না white colour off white colour কিন্তু সেম একই রকমই লাগে। খুব বেশি ক্লোজলি যদি আপনি না দেখেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। এরপরে খুব সুন্দর একটা খয়েরি কালার দেখাচ্ছি। তো আমরা সাধারণত যে পেটিকোট কিংবা ব্লাউজের জন্য যে খয়েরি কালারের কাপড়টা কিনি সেই কালারটাই কিন্তু হবে, কোনো রেড কালার না, এটা একদম গাঢ় একটা খয়েরি কালার। ওয়ার্ড্রোব ম্যাটের প্রাইস চলে যাচ্ছে মাত্র 550 টাকা করে। আর প্রথমে যে পাপোশগুলো দেখিয়েছি ওগুলো ছিল 750 টাকায়। তো প্রাইসগুলো আমি বলে দিলাম, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। এরপরে হচ্ছে আমি ফ্রিজ ম্যাট অথবা আপনারা শু র্যাকের উপরে পারতে পারবেন, অথবা আপনারা কিন্তু এটাকে ডিপ ফ্রিজ ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে আমি টোটাল 4টা কালার দেখাবো। তো প্রথমে খুব সুন্দর একটা টিয়া কালার যেটাকে বলা হয় বা কলাপাতা কালার টাইপের যে কালারটাকে বলা হয় সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু প্রাইস যাবে মাত্র 250 টাকা। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো আমি একটু ভিডিওর মাঝখানে বলে ফেলি যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে নক দিতে পারেন। যে প্রোডাক্টটা নিতে চান তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে আমি খুব সুন্দর একটা ঘিয়া কালার দেখিয়ে দিচ্ছি। তো ঘিয়া কালারটা দেখেন, এটা কিন্তু বিছিয়ে রাখার পরে মনে হচ্ছে হোয়াইট কালার, তবে এটা কিন্তু একদম সুন্দর একটা ঘিয়া কালারের মধ্যে আছে। খুবই চমৎকার একটা কালার। আর ঘিয়া কালার, কমলা কালার একই রকম কিন্তু দেখতে। তো আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। তো এটা কিন্তু ঘিয়া কালারের মধ্যে আছে, দেখেন এই যে এটা যখন আমি ভাঁজ করছি তখন বোঝা যায়। তো এটা কিন্তু সুন্দর একটা ঘিয়া কালারের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা অরেঞ্জ কালার, এটাও আমি আপনাদেরকে ভাঁজ করে দেখিয়ে দিব। তো প্রত্যেকটা ম্যাটের প্রাইসে কিন্তু থাকছে মাত্র 250 টাকা। আপনারা এটা ডিপ ফ্রিজ ম্যাট অথবা ফ্রিজ ম্যাট অথবা আপনারা ইচ্ছা করলে কিন্তু যে শু র্যাকের উপরে যে ম্যাট হিসেবে সেটা হিসেবে ইউজ করতে পারেন। এরপরে এসেছে একটা হোয়াইট কালার। তো এটা কিন্তু মূলত 3 পিসের যে সেটটা ছিল তারই একটা ডিজাইন। তো আপনারা কিন্তু অনেকেই বলতেন যে আপু সিঙ্গেল নিতে চাই, তো সেই মুহূর্তে কিন্তু আমার কাছে সিঙ্গেল পিসেস ছিল না, তবে এবার কিন্তু সিঙ্গেল পিস এসেছে। তো যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। যারা 3 পিসের সেট নিতে চান তারা 3 পিসের সেট নেবেন, যারা এভাবে সিঙ্গেল নিতে চান তারা সিঙ্গেল নিতে পারেন। তো এই সিঙ্গেল পিসের দাম হচ্ছে 250 টাকা। আর 3 পিসের সেটটা আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। এখন আমি টেবিল ক্লথ দেখাবো। এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হোয়াইট না, এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটা কিন্তু কেরি কাপড়ের উপরে আছে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা কাপড়। এটা কিন্তু কোয়ালিটিও খুব ভালো, সেই সাথে কিন্তু দেখতেও খুব ভালো লাগে। তো এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা।
সাইডের মধ্যে যে ডিজাইনটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু এভাবে জিগজ্যাগ, তার উপরে কিন্তু এভাবে দেখেন ফোঁটা ফোঁটা করা আছে। তো কাপড়টা আমি ধরে দেখিয়ে দিচ্ছি, এগুলো কেরি কাপড়ের মধ্যে হবে। আর প্রত্যেকটা কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, যতগুলোই দেখাবো, ম্যাট হোক কিংবা রানার হোক কিংবা হচ্ছে টেবিল ক্লথ হোক, সব কিছুই কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। তো এইটা হচ্ছে চলে যাচ্ছে মাত্র 1100 টাকা। তো মাত্র 1100 টাকা এই টেবিল ক্লথটা আপনারা পেয়ে যাবেন। এটা এখন আমি রানার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্টেই হচ্ছে আমার কাছে যে রান্নারগুলো অ্যাভেলেবল আছে তার মধ্যে এটা একটা। তো এটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে এত এলিগেন্ট লাগে এটা দেখতে, খুবই ভালো লাগে। তো এইটা খুব সুন্দর একটা রানার। সিঙ্গেল রানার যদি নেন তাহলে 1000 টাকা। আর যদি আপনারা মনে করেন যে কোনো টেবিল ক্লথের সাথে ম্যাচিং করে নেবেন সেক্ষেত্রেও নিয়ে ফেলতে পারেন। তবে আমি সিঙ্গেল করে দামটা বলে দিলাম। এই রানারের দাম হচ্ছে 1000 টাকা আর এই টেবিল ক্লথের দাম হচ্ছে 1100 টাকা। এরপরে আমি যে রানারটা ইউজ করি ব্লু কালারের মধ্যে, সেই ব্লু কালারটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে আছে, একদম হালকা ভেলভেট কাপড়ের মধ্যে। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। তো এই রানারটার দামও কিন্তু সেম একই থাকবে 1000 টাকা। আর টেবিল ক্লথের দাম হচ্ছে 1100 টাকা। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। অনেকেই যেহেতু পরবর্তীতে দেখতে চান যে আপু একটু রানারটা পেরে দেখান অথবা একটু ম্যাটগুলো পেরে দেখান, তো এই জন্য কিন্তু আজকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি, কারণ পরবর্তীতে দেখানো আসলে পসিবল হয় না। তো আবারও কিন্তু সুন্দরভাবে ক্লোজলি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্লু কালারের সুন্দর এই রানারটার প্রাইস হচ্ছে 1000 টাকা আর এই টেবিল ক্লথের দাম হচ্ছে 1100 টাকা। এখন আমি আপনাদেরকে খুব সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। আমি এখন আপনাদেরকে একটু ক্লোজলি দেখাবো, তারপরে কিন্তু এটা বিছিয়ে দেখাবো। তো আসলে যেগুলো খয়েরি কালার থাকে সেগুলো কিন্তু দেখা যায় যে কালারটা এক্স্যাক্ট বোঝা যায় না। সেম একই আমি যেটা একটু আগে বললাম ওয়ার্ড্রোপের ম্যাটের ক্ষেত্রে, যে একদম গাঢ় কালারের যে খয়েরি কাপড়টা আমরা ব্লাউজ পিস অথবা পেটিকোট পিস হিসেবে কিনি, সেম কিন্তু ওই কালারটাই হবে। এটা রেড কালার না, একদম গাঢ় একটা সুন্দর খয়েরি কালার। এটা মানে এত সুন্দর একটা খয়েরি কালার, আসলে ক্যামেরা ক্যাপচার করতে পারে না, এজন্য মনটা খারাপ হয়ে যায়। তো এই টেবিল ক্লথের প্রাইস চলে যাচ্ছে মাত্র 800 টাকা। লম্বায় মাপ হবে 7 ফিট 6 ইঞ্চি এবং চড়াই হবে 5 ফিট 1 ইঞ্চি। তো আমি মাপটা কিন্তু বলে দিলাম। এখন এর উপর একটা রানার নিয়ে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টেবিল ক্লথটা যেহেতু মেরুন কালার, এই জন্য আমি একটা অফ হোয়াইট কালারের রানার দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেন বোঝার সুবিধা হয় এই জন্য। এই রানারটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল, আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমি হাইলি রিকমেন্ড করব যে আপনারা এটা নিতে পারেন, খুবই ভালো কিন্তু কোয়ালিটি। তো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর টার্সেল করা। আর এই রানার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, আর যেটা টেবিল ক্লথের প্রাইস সেটার প্রাইস চলে যাচ্ছে 800 টাকা। তো আমি কিন্তু আলাদা আলাদা বলে দিলাম, আপনারা আপনাদের মতো করে পছন্দ মতো নিয়ে ফেলতে পারেন কম্বো করে। তো এটারও প্রাইস কিন্তু বলে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি খুব সুন্দর আরও একটা টেবিল ক্লথ দেখাচ্ছি, যেটা কিনা গত ভিডিওতে আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তা আমার নিজের পার্সোনালি এই টেবিল ক্লথটা খুবই ভালো লেগেছে। আসলে বিছিয়ে রাখার পরে এতটাই সুন্দর লাগে সামনাসামনি, যেটা আসলে বলার বাইরে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা কাপড়ের কোয়ালিটির মধ্যে আছে। আর এটা প্রাইস চলে যাচ্ছে মাত্র 690 টাকা। এটার যে লম্বালম্বি যে মাপটা সেটা হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি, চওড়া হবে 4 ফিট 6 ইঞ্চি। তো আসলে লিখে রাখতে হয়, এত কিছুর মাপ আসলে মনে থাকে না। তো এটার কিন্তু মাপটা আমি বলে দিলাম, এটার প্রাইসও বলে দিলাম 690 টাকা। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। তো এক আপু কিন্তু নিয়ে এটা 6 চেয়ারের যে টেবিল হয় সেটাতে কিন্তু বিছিয়ে রেখেছে, সুন্দর লাগছিল। তো আপনারা কিন্তু 4 চেয়ারের যে টেবিল আছে সেটাতে কিন্তু নিতে পারেন। তবে কারো যদি টেবিল ছোট হয় অথবা 6 চেয়ারের হয় সেক্ষেত্রেও নিতে পারেন। তো এখন আমি ম্যাট দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও কিন্তু বলে দিলাম, এটা কিন্তু 4 চেয়ারের যে টেবিল ক্লথ সেই হিসেবে কিন্তু আপনারা নেবেন। কিন্তু কেউ যদি মনে করেন যে আমার 6 চেয়ারের হওয়া সত্ত্বেও আমার হচ্ছে টেবিলটা ছোট, সেক্ষেত্রে নিতে পারেন, যেহেতু আমি মাপটা কিন্তু বলে দিয়েছি। আর ম্যাট দিয়ে দেখিয়ে দিলাম, ম্যাট দিয়ে দেখিয়েও কিন্তু দেখতে পাইলেন যে কতটা চমৎকার লাগছে। তো ম্যাটের প্রাইস কিন্তু ছিল 850 টাকা, আর টেবিল ক্লথের প্রাইস হচ্ছে 690 টাকা। এই যে ডিজাইনটা দেখাচ্ছি সেম কিন্তু একই ডিজাইন, কিন্তু কালারটা আলাদা। তো এটারও কিন্তু প্রাইস থাকছে 690। আর এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে লম্বালম্বি 6 ফিট 6 ইঞ্চি, চওড়া থাকছে 4 ফিট 6 ইঞ্চি। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে কিন্তু ব্লু কালারের রানারটা খুবই ভালো লাগে। এক আপু খুব সুন্দর একটা রিভিউ দিয়েছেন, তো এত সুন্দর লাগছিল টেবিলটা দেখতে। তো আমি এই জন্য কিন্তু ব্লু কালারের যে রানার আছে সেটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রানারের প্রাইস যাবে 1000 টাকা, টেবিল ক্লথের প্রাইস যাবে 690 টাকা। এখন আমি আপনাদেরকে টেবিল রানার প্লাস ম্যাটের যে সেটগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। তো প্রথমেই আমি একটু দেখিয়ে দিই যে এটা কিন্তু 6টা আপনারা এভাবে ম্যাট পাবেন আর সেই সাথে একটা সিঙ্গেল রানার পাবেন। তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই হাই কোয়ালিটির। আপনারা দেখে বুঝতে পারছেন যে চারিদিক দিয়ে এত সুন্দর করে গর্জিয়াস লেসিং করা আছে, সেই সাথে কিন্তু ভেতরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুতা দিয়ে। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করেন এর উপরে ওয়ালপেপার দিতে হবে কিনা। তো এক একজন এক একভাবে কিন্তু এগুলো ইউজ করতে পছন্দ করে। অনেক আপুরাই দেখি রিভিউ দেয় কাচের নিচে টেবিল ক্লথ দেন, কাচের নিচে এই রানারগুলো পেরে রাখেন। তো সেটাও কিন্তু আমার কাছে খুব ইউনিক লাগে, দেখতে ভালো লাগে। আবার অনেকে এর উপরে ওয়ালপেপার দেন। তো যে যেভাবে আর কি প্রিফার করেন সে সেভাবে ইউজ করবেন। তো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। আমি একদম 6টা ম্যাট প্লাস হচ্ছে রানার বিছিয়ে দেখিয়ে দিলাম। যে যেভাবে ইচ্ছে আপনারা ডেকোরেশন করবেন। এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র 2050 টাকা। তো আমি তো খুব একটা যে ভালো ডেকোরেশন করতে পারি এমন না, আপনারা সুন্দর মতো করে করে নেবেন। আমার আপুরা আন্টিরা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে জানে সব কিছু। তো এটার আরও একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু ভেতরে যে ডিজাইন সেটাও কিন্তু আলাদা হবে, কালারও আলাদা হবে। আর এগুলো কিন্তু টিস্যু কাপড়ের, আমি কিন্তু ধরে দেখিয়ে দিয়েছি, এগুলো কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে। আর এগুলো কিন্তু সাইডে খুব সুন্দর করে হেভি লেস করা আছে, দেখেই বুঝতে পারছেন। আর যে এমব্রয়ডারিটা সেটাও কিন্তু খুবই গর্জিয়াস। তো আমি একদম সাইড দিয়ে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা 6টা ম্যাট পাবেন। প্রথমে 4টা ম্যাট আমি দেখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু 6টা একদম একসাথে দেখিয়ে দিব।
তো এইখানে কিন্তু একদম লম্বা একটা রানার পাচ্ছেন, সেই সাথে কিন্তু একটা সুন্দর টার্সেলও পাচ্ছেন। আমি একটু ধরে দেখিয়ে দিই, এগুলো কিন্তু একদম টিস্যু কাপড়ের মধ্যে আছে। তো দেখিয়ে দেওয়া ভালো আসলে, যদিও দেখে বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে আছে। এটার প্রাইসও চলে যাচ্ছে মাত্র 2050 টাকা। তো যার যার পছন্দ হবে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে যে আমি প্রথমেই দেখিয়েছিলাম যেটা সিঙ্গেল পিস নিতে পারবেন, আর যাদের ইচ্ছা আপনারা টি টেবিলের যে 3 পিসের সেট সেটাও নিতে পারবেন। তো সেটাও এখন দেখিয়ে দিচ্ছি যে দেখেন এটা কিন্তু সিঙ্গেল, আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে 3 পিসের সেট। তো সিঙ্গেলটার দাম ছিল মাত্র 250 টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 পিসের সেট মাত্র 550 টাকা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।